Good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সব ঘুমটা আজকে সাড়ে পাঁচটা নাগাদই ভেঙেছিল। ঘরে একটু বসে তারপরে ভাবলাম কি যে একটু শুয়েই নিই। তারপরে আর মনে হলো যে না, উঠে পড়ি, ঘুমটা যখন ভেঙে গেছে আর শোবো না। আর এই হলো আমার পাড়া, একেবারে শান্ত শিষ্ট। কত সুন্দর গাছে ফুলগুলি ফুটে আছে না। আর গেটটি খুলে দিয়ে এসেছি, বাবা আসবে ভোরবেলায়। বাবা আসে ওই পৌনে সাতটা নাগাদ, কিন্তু দেখা রাস্তার গেট তো, ডাকলে শুনতে পাবো না, তো ওই জন্য আগেই খুলে দিয়ে এসেছি। আর ঠাকুর ঘরের কাজও এখনও হয়নি, সেটা করব জামা কাপড় ধুয়ে তারপরে। আমি বাসি কাপড়ে ঠাকুরের কাজটা খুব একটা করি না। তো নেমে পড়েছি উঠোন ঝাড় দিতে। তার আগে এক গ্লাস গরম জল খেয়েছিলাম। সকালবেলায় উঠে এক গ্লাস গরম জল খাওয়াটা খুবই প্রয়োজনীয়, সেটা শীত হোক গ্রীষ্মকাল হোক যখনই হোক না কেন। তবে কি বলুন তো, আমার না বড্ড আলস্যি লাগে গরম জলটা খেতে। তবে এখন যে শীতকাল, এখন বেশ ভালো লাগছে। গোটা উঠোন গলি সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাতের হাঁড়িটা তো রাত্রিবেলায় মাজি না, তো এই যে এটাই এখন মেজে নিলাম। আর দু একটা হাতা, একটা ডিশ, এই কয়েকটা জিনিস ছিল, এটা মেজে নিয়েছি। চলুন এগুলোকে ধাপিতে উবুর করে দিই। আমি সাধারণত কলতলায় বাসন মাজলে ওই ধাপিতেই উবুর করি। আগে কিন্তু সেটা হতো না। আগে তো আমার যখন নতুন ঘরগুলো হয় তখন তো পাইপলাইন ওই ঘরে ছিল না, তখন কলে বসেই মাজতে হতো। একটা গামলা করা থাকতো ওখানে, সেই গামলার মধ্যে উবুর দিতাম। আবার দিন শেষে সেগুলিকে নিয়ে গিয়ে জায়গায় গুছিয়ে রাখতাম। এইভাবেই কিন্তু অনেক দিন কাটানো হয়েছে, প্রায় চার পাঁচ বছর। তারপরে ওই ঘরের মোটর নিয়ে মোটরের জল আর কি, মানে পাইপলাইনটা ওই দিকে করা হলো। আর এত বড় বাড়িতে পাইপলাইন করানোটা একটু খরচ সাপেক্ষ, তো তার জন্যেই হয়েছিল না। উঠোনটাও ধুয়ে দিয়েছি আর এতে বাসি কাজ কমপ্লিট করে একেবারে রেডি হয়ে নিয়েছি। আপনারা তো জানেনই সকালবেলায় আমি একটু নিজেকে রেডি করেই রাখি, কারণ আমাকে অনেকবার বাইরে যেতে হয়, ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কিছু মেনটেন করতে গেলে নিজেকে একটু রেডি করেই রাখতে হয়। ওই বারে বারে ড্রেস চেঞ্জ করার সময়টা আমার কাছে নেই, তাই একেবারেই ড্রেসটা চেঞ্জ করেই রেখে দিই। চলুন জামা কাপড়গুলো ধুয়েছি, ছাদে মেলে দিয়ে আসি, আর ছাদেও একটু ঘুরে আসি।
সকালবেলার এই ওয়েদারটা আমার ভীষণ পছন্দের। ঘুম থেকে উঠতে অলসতা হলেও একবার উঠে পড়তে পারলে না কাজগুলি কিন্তু সুন্দর গতিতে হয়ে যায়। এই দেখুন কতগুলো কাজ হয়ে গেল, কিন্তু সময় কিন্তু আমার বেশি লাগেনি। পৌনে ছটায় কাজে নেমেছি, পৌনে সাতটার মধ্যেই আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। আর আশেপাশে দেখুন এখনও সেইভাবে কিন্তু মানুষজন ঘুম থেকেও ওঠেনি। হ্যাঁ, তবে যারা ভোরবেলায় ওঠার তারা কিন্তু উঠে পড়েছে। উঠে পড়ে তাদের কিন্তু আমারও আগে অনেকেই ভোরে ওঠেন, উঠে কাজকর্ম হয়ে গেছে। যাক, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, এখন এগুলো থাকুক, আস্তে সুস্থে শুকোক। চলুন ছাদের এদিকটা একটু ঘুরে আসি। সকালবেলার এই মনোরম পরিবেশ, চারপাশে একটু কুয়াশাচ্ছন্ন থাকে, পাখিদের কিচিরমিচির, এপাশে বাজারের কোলাহল, সব কিছু মিলিয়ে একদম শহরের যে পরিবেশটা সেটাই থাকে। তো এর মধ্যে না আমি আমার গ্রাম্য পরিবেশটাকে বড্ড মিস করি। কিন্তু কি করব বলুন, শহরে বসে গ্রামের পরিবেশ তো অনুভব করা যায় না, তবুও কল্পনার ছলে যেটুকু করা যায়। তাই এই তো নিজেকে সংসারের কাজে ব্যস্ত করার আগে নিজেকে নিজের মতো করে সময় কাটাই। দশটা মিনিট ছাদে এভাবে হেঁটে হোক বা ফোন দেখে হোক, যেভাবেই হোক আমি কিন্তু দশ মিনিট নিজেকে সময় দিই। এতে করে নিজের কাজের এনার্জি অনেকটা বেড়ে যায়। আসলে মানুষ আমরা প্রত্যেকে আলাদা আলাদা, তাই না? আমাদের প্রত্যেকের ইচ্ছে বলুন, প্রত্যেকের স্বভাব, চলন ফিরন সব কিছুই আলাদা হয়। আমি সারা দিন এই ঘরের মধ্যেই থাকি, একটা ঘর কোনো মেয়ে বলতে পারেন। ঘরের সমস্ত কাজকর্ম করা, সবাইকে দেখে শুনে রাখা, সকাল থেকে রাত অবধি সংসারের সমস্ত কাজ একা হাতে মেনটেন করা, সমস্ত কিছুই কিন্তু একা হাতেই করি। তার সাথে বাইরেরও বেশ কিছু দায় দায়িত্ব থাকে। তো সেইগুলো করতেই আমাকে সারা দিন ঘরে থাকতে থাকতে আমার কিন্তু আর কোথাও যেতে ঠিক ভালো লাগে না। আর এটাই আমার এখন জগৎ হয়ে গেছে। আমার এই যে নির্দিষ্ট একটা কাজের তালিকা রয়েছে, যেখানে আমি প্রত্যেকটা কাজ পরপর সাজিয়ে রাখি, এবং সেই তালিকা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে দেখা যায় কি সারাদিনের কাজগুলি একটু ওলটপালট হয়ে যায়। তো দেখুন, সেই তালিকা অনুযায়ী কাজ করলে একদম নির্দিষ্ট সময়ে কাজ হয়ে যায় এবং সারাদিনের কাজ করেও কিন্তু ক্লান্তি আসে না। কেন জানেন? সংসারের কাজগুলোকে ভালোবেসে করি। আর একটু বুদ্ধি আর একটু ধৈর্য ভালোবাসা দিয়ে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে দেখবেন কাজগুলো নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, আর কঠিন কাজও আপনি সোজা করে করতে পারবেন। তো কথা বলতে বলতে ওদিকে গোপালের সেবা হয়ে গেছে, এবার ফুলগুলো তুলে নিচ্ছি। আর এই ছোট্ট নয়নতারা গাছটা প্রাচীরের গা ঘেঁষেই হয়েছে, তবে দেখুন গাছে ফুল দেখেছেন কত ফুল।
এক এক সময় গাছে যখন ফুল থাকে না, এই ফুলগুলো দিয়েই কিন্তু অগত্যা আমার পুজো করতে হয়। অথচ দেখুন নয়নতারা গাছকে সবাই অবহেলা করে, কিন্তু ফুল তো ফুলই হয়, তাই না? আর এই যে এই জবা গাছটাই দেখুন, কত লাল ফুল, একেবারে লাল হয়ে জবা গাছটা ফুটে রয়েছে। সব ফুল আমি যদিও পারতে পারিনি জানেন, এখনও কিছু ফুল ওপরে রয়েছে। পেছনে আরও একটা গাছ আছে। মায়ের মন্দিরে গেলে তো বেশ ভালোই লাগে, তবে সব দিন আর যাওয়া হয় না। দেখি ও বেলায় করে কিছু ফুল দিয়েও আসলেও আসা যায়। চলুন দিনটা তো আগে শুরু করি, ও বেলারটায় কি হবে সেটা ও বেলায় ভাবা যাবে। এর মাঝখানে বাবাকে চা করে দিয়েছিলাম, কারণ বাবা কিন্তু চা ছাড়া থাকতেই পারে না, তাই বাবাকে আগেই দিয়েছি। তবে আমার আবার ওইভাবে চা খেতে ঠিক ভালো লাগে না। সমস্ত কাজই যদি ব্যস্ততার মধ্যে করব তাহলে রিল্যাক্সে কাজটা কোনটা করব, তাই না? তাই চাটা আমার খুব রিল্যাক্সের একটা জিনিস। আমি যখনই চা খাই ধীরে সুস্থে বসে চা খেতে পছন্দ করি। আর এই তো আজকে নিজের জন্যে ভাবলাম কি একটু দুধ চাই বানিয়ে নিই। দেখলাম গুঁড়ো আমুল দুধ রয়েছে, তো সেটা দিয়েই দুধ চা বানিয়ে নিলাম। আর যাদের অম্বলের সমস্যা রয়েছে এইভাবে চা করবেন, চাটাকে দুধে দিয়ে ফোটাবেন না, কাপের মধ্যে গুলে তার মধ্যেই লিকারটা ঢেলে নেবেন। আর এই তো এখন ভাঙাচুরো টেস্ট বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। চা খাওয়া কমপ্লিট করে ওইদিকে কিন্তু ভাইয়ের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সাথে একটু ডালও সেদ্ধ বসিয়েছি। আমাকে ভাই বলল যে দশটার মধ্যে খেতে আসবে, তো তাই জন্যে ভাবলাম দশটার মধ্যে খেতে আসলে ডাল, ডিমের অমলেট আর ভাত হলেই আপাতত ওর খাওয়া হয়ে যাবে। তারপরে যা রান্না হবে সেগুলি তো থাকছেই। দুপুরবেলা, এই দুপুরবেলায় আসবে না আজকে, আর রাত্রির বেলাতে এসে খেতে পারবে, তো সেটা নিয়ে কোনো চাপ নেই। ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর ওটা হতে থাকুক। আর এদিকে ভাবলাম বিছানাটা তুলে ফেলি। সোনা যখন ঘুম থেকে উঠেই পড়েছে তখন আর দেরি করবো কেন, একেবারে বাসি বিছানাটা তুলে নিয়ে তারপরে আবার ওদিকে একটু যেতে হবে, বাজারেও যাওয়া রয়েছে, আরও বেশ কিছু টুকিটাকি কাজও রয়েছে যেগুলি আমাকে এখনই করে ফেলতে হবে। এই বিছানার চাদরটা আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে। আর শ্যামলী দিভাই আমাকে বলেছিলে যে তুমি ওনাকে এরকম একটা বিছানার চাদর নিয়েছো, খুব ভালো লাগে গো। অনলাইনের বিছানার চাদরগুলো যদিও খুব একটা বড় মানে দামিও নয়, আর খুব একটা হয়তো মানে টিকসই হয় না, তবে বেশ এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে পাতার জন্যে মোটামুটি ভালোই রয়েছে। তবে আমি সবসময় বিছানার চাদর সেট নেওয়াটাই পছন্দ করি। এতে অনলাইনের যে চাদরগুলি তার মধ্যে দুটি বালিশের কভার থাকে, আর পাশ বালিশ তো আমাদের বাঙালিদের সবার খাটেই প্রায় মোটামুটি একটা দুটো থাকেই। তবে ওই পাশ বালিশের ওয়ারটা সেটা তো আর হয় না, সেটার জন্যে আবার আলাদা করে কিনতে হয়। দেখা যায় সেটা আর একটু ম্যাচও হয় না, মোটামুটি লেভেলেও যায় না। তো তার জন্যেই আমি মনে করি সেটটা নিলে বেশ ভালোই হয়।
তো যাই হোক, আপাতত যা আছে তাই দিয়েই কাজ চালানো যাক। আর এদিকে আজকে সোনা বলেছিল একটু হোয়াইট সস পাস্তা খাবে। আসলে অল্প একটু ঘরে দেখলাম পাস্তা রয়েছে, ওই এদিক ওদিক সেদিক করতে করতে ভাবলাম পাস্তাটাই করে দিই। তাও বললো আমাকে একটু হোয়াইট সস পাস্তা বানিয়ে দাও। তো সামান্য একটু বাটার ছিল সেটুকুই দিয়ে দিয়েছি। আর তারপরে বাটারের মধ্যে এক চামচ ময়দা ভালো করে মানে একটু মানে ভাজা ভাজা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু দুধ, মানে এক কাপ দুধ আর এক কাপ জল একসাথেই মিক্সড করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তো এইবার এর মধ্যে একে একে একটু লবণ, একটু চিনি, সামান্য একটু হলুদ, আর না হলুদ দিইনি, এর মধ্যে দিয়েছিলাম একটা ম্যাগি মশলা, আর দিয়েছি একটা ওই চিজ কিউব ছোট, যে আঠেরো টাকা করে কিউবগুলো পাওয়া যায় সেই কিউবেরই হাফ, আর হাফ অংশটা রয়েছে। আর সাথে একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েছিলাম, সেটাকে না আমি আলাদা কড়াইয়ে আগে একটু নেড়ে নিয়েছিলাম সাদা তেল দিয়ে, ওই পাস্তা আর পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল হোয়াইট সস পাস্তা। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন, দশ থেকে পনেরো মিনিট সময় দিলেই মোটামুটি এই যে এক প্লেট হোয়াইট সস পাস্তা হয়ে গেছে। তো এইবারে ওকে খাবারটা দিয়েই আমি গেছিলাম বাজারে। তো তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।